টাঙ্গাইলে করে দিলাম সৌদি প্রবাসী মোহাম্মদ রাজীব সাহেবের 4 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং বিডি কনস্ট্রাকশন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে খুবই সুন্দর একটি ফোরসি ডিজাইন দিয়েছি আমরা, এখানে খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। আর এখানে কিছু সুইপ বিট দিয়ে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। এখানে হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে রাস্টিক টাইলসটা আমরা ব্যবহার করেছি, খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে আমরা করেছি। আর এখানে কিছু নয়চা ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়েছি আমরা। আর এখানে অনেক সুন্দর একটি 3 চালা ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন, গ্রিলটা আমরা খুবই সুন্দর একটি এসএস এর গ্রিল এখানে আমরা ব্যবহার করেছি। এখানে বিট দেওয়া আছে, এখানে উপর অংশে বিট দেওয়া আছে। আর এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে, খুবই সুন্দর একটি রূপটালি এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রাখা আছে। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা ডিজাইন করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, খুবই সুন্দর একটি লাক্সারিয়াস জানলার ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে প্যারাফিট ওয়াল দেওয়া আছে, প্যারাফিট ওয়াল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে প্যারাফিট ওয়াল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে অনেক সুন্দরভাবে আমরা এই জানলার আর্টসের ডিজাইনটি এখানে আমরা করেছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়েছি, এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে ওয়ালগুলো করেছি, ওয়ালের ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। যদি আপনি অদক্ষ কোনো ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করেন অথবা অদক্ষ কোনো কন্ট্রাক্টর দিয়ে কাজ করেন তাহলে আসলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়ন করাটা খুবই কঠিন হয়ে যাবে। তো এই কারণে আমি বলে থাকি আপনাকে আগে ডিজাইন করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার বাড়িটি করবেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসছি। আর্কিটেকচার প্ল্যান দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক বন্ধু, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনি দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 42 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 41 ফিট 6 ইঞ্চি। বিল্ডিংটিতে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 11 ফিট। এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা, স্টেয়ারের মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 13 ফিট। এদিক দিয়ে যদি ভিতরে প্রবেশ করে এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 24 ফিট বাই 15 ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 9 ফিট 5 ইঞ্চি। এখানে একটি চাইল্ড বেডরুম রেখেছি আমরা 14 ফিট বাই 12 ফিট। এখানে একটি ড্রয়িং রুম রেখেছি আমরা, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 12 ফিট। এখানে একটি কমন টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে একটি এক্সিট রেখেছি আমরা, আর এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়েছি 8 ফিট বাই 10 ফিট। এখানে আরেকটি মাস্টার বেডরুম রেখেছি আমরা, বেডরুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা 8 ফিট বাই 5 ফিট। আর আমরা সামনে অংশে দুটি ব্যালকনি রেখেছি। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল 4টা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, 3টি টয়লেট, একটি কিচেন, দুটি ব্যালকনি, দুটি ফোর ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধ করতে।